অনেক বছর পর জুয়েলারি বানালাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঠান্ডা লেগে আমার গলা ভেঙে অবস্থা খারাপ, তারপরেও পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ উপলক্ষে শাড়ির সাথে ম্যাচিং করে দুটো জুয়েলারি বানালাম। তার একটা হচ্ছে ফিঙ্গারিং। পুরনো একটা রিং দিয়ে তৈরি করে ফেললাম অসাধারণ সুন্দর একটা ফিঙ্গারিং। প্রথমে শাড়ির সাথে ম্যাচিং করে এক টুকরো কাপড় দিয়ে রিংটাকে কভার করে নিলাম। তারপর কিছু বিডস ও পার্ল দিয়ে পুরো রিংটার উপর গ্লু দিয়ে লাগিয়ে নিলাম। কি সুন্দর যে দেখাচ্ছে, কি আর বলবো। তারপর মাঝে কিছু বিডস গ্লু দিয়ে লাগিয়ে নিলাম। এই তো হয়ে গেল আমার ফিঙ্গারিং। কোন আঙুলে ভালো লাগে আপনারাই বলুন তো, কোন আঙুলে ফিঙ্গারিংটা ভালো লাগছে? আপনারা যারা ক্রাফট করতে পছন্দ করেন তারা চাইলেই কিন্তু এমন সুন্দর সুন্দর ফিঙ্গারিং ঘরেই তৈরি করে ফেলতে পারেন। খরচ একদম কম, দেখতে অসাধারণ সুন্দর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।